Hi friends, শুভ সকাল। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, খুব খুব ভালো আছি। আর বাবার বাড়িতে আসলে পরে তো সবাই ভালোই থাকে, ওর জন্য আরও বেশি ভালো আছি। আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে পুজো, তার জন্য সকাল সকাল দেখো একদম সব কিছু পরিষ্কার করছে। আর আমি এখন যাব আমাদের ছাদে ফুল উঠাতে। তখন বাড়িতে তো আর কেউ নেই, আমি আমার দিদি আর আমাকেই ফুল উঠাতে হবে। তো চলো দেখি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। তো কাঠগোলাপ ফুল ফুটেছে না, এগুলো তোলাও আবার মুশকিল আছে এতটা রোদে। গাঁদা ফুল আছে।
আমিও তুলবো
হ্যাঁ,
ফুল।
এইটা এই গাছে পাবি না, আর তুলতে পারবো না বলতো কেন, অনেক উঁচুতে উঁচুতে গাছটা দেখলাম, এই যে মটকা ভেঙে গেল ডালটা,
ঝাঁকাও, ঝাঁকি মারো।
ঝাঁকি মারলে পড়ে না, ভেঙে গেল এই ডালটা। ওই দেখ না, ওই উঁচুতে অনেক ফুল আছে, কিন্তু পাই না তো ওগুলা। এই যে এই এই দেখ অনেক ফুল, ওই দেখ ওইটার মধ্যে অনেক ফুল ফুটছে। আমাদের দুপুরবেলা চণ্ডী পূজা আর হচ্ছে নারায়ণ পূজা হবে এখন, আর তার মানে জোগাড় করছে। আর রাত্রিবেলা হচ্ছে কালী পুজো হবে। আর এইদিকে দেখো, এই এখানে ভোগ ঘরের এখানে হচ্ছে তোমার সব কিছু বানানো হচ্ছে, মোয়া টোয়া এগুলো সব পাক দেওয়া হচ্ছে। আর হচ্ছে এখন ভেতরে তোমার আর একদিকে রান্না বাড়ি হচ্ছে। এখন এরা যারা নিয়মের উপাস আছে তারা সব হচ্ছে মোয়া নাড়ু বানাচ্ছে। আর আমাদের ভেতরে হচ্ছে রান্না মানে রান্না বাড়ি চলছে খাওয়া দাওয়ার। এখানে নিরামিষ রান্নাবাড়ি হচ্ছে, সবাই এখানে দুপুরবেলা এইখানে খাবে।
কি কি রান্না হচ্ছে? আমাকে না একটু ই আইনা দিবা, সাদা তেল একবারে পাপড় ভেজে রান্না করে দিবা।
কি রান্না কি কি হয়েছে? লাবড়া হয়েছে, লাউ দিয়ে ডাল হয়েছে, তারপর ডাল ছিটিয়ে লাউ হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। এই তো আজকে দুপুরবেলা এগুলোই রান্না হয়েছে, আর এখানে খাবে। আর এইদিকে দেখো ঠাকুর মশাই চলে এসেছে, পুজোয় বসে গেছে, এখন পুজো করছে, চণ্ডী পুজো করবে, তারপরে হচ্ছে নারায়ণ পূজা করবে।
হ্যাঁ হ্যাঁ রিয়ান কাজ করো, তুমি কাজ করছো না, কাজ করো, ফুল লাগাও।
লাইটটা লাগাইলাম, দেখলেন না?
লাইটটা তুই লাগাইছিস?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
লাইটটা রোহিত লাগাইছে। রোহিত রিয়ানের উপরে আমি বুঝতেছিলাম না যে তারা এখন সবাই নিরামিষ হচ্ছে, ঠাকুরের ভোগের হচ্ছে সবজি কাটছে, আর আমরা এখন হচ্ছে রেডি হব।
শালা গামছাটা দেখা যাচ্ছে।
রেডি হচ্ছি, ঠাকুর চলে এসেছে, এখন ওকে বরণ করতে হবে, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে আমাদের রেডি হওয়াটা। এখন আটটা বাজে, এই ঘড়িটা একটু স্লো আছে, আটটা বাজে এখন। তাড়াতাড়ি তা রেডি হয়ে নিই, তারপরে তোমরা দেখবে ঠাকুর প্রতিমাকে কিভাবে আমরা বরণ করি, তোমরা দেখতে পাবে। এখন বাড়িতে মা চলে এসেছে, কিন্তু আমাদের এখনও রেডি হওয়া মানে হওয়া হয়নি, রেডি হচ্ছে। আর এদিকে ভোগ রান্না রান্না করার যে ঠাইরিন, সেও রান্না করছে, ভোগ রান্না করছে। তাই এখন ঠাকুরকে নামানো হচ্ছে।
যাও, এই যে একজন অসুস্থ হয়ে বসে আছে গাইস, শেষ
একদম সেই অসুস্থ। আয় ঠাকুর বিশ্ব মন্দিরের সামনে আয়, আয়।
রিয়ানের প্রীতিমা। দেখি কেমন সেজেছো। মার সাথে দাঁড়া, মা।
আমরা একটু রং ঢং করছিলাম, ফটো উঠছিলাম, সেজেছি তাই। আর এইদিকে আমাকে তো একদম কঙ্কালের মতো লাগছে, খুব বাজে লাগছিল, শরীরটা খুব খারাপ হয়েছে, এর জন্য খুব খারাপ লাগছিল। আমার এই সুন্দরী দিদির পাশে তো আমাকে মানাচ্ছিলই না, কিন্তু কি করব, ফটো তো ওঠার শখ হয়, এর জন্য ফটো উঠলাম। ভাগ্নি আমরা তিনজনে মিলে ফটো উঠে নিলাম।
এখন মাকে বরণ করছে আমার দিদি, তারপরে আমি বরণ করব, তারপরে আমার মা বরণ করবে। জানো আমরা এত ফুল পেয়েছি বলার মতো না, আর বিভিন্ন কালারের ফুল পেয়েছি। এত সুন্দর করে আমার দিদি মালা গেঁথেছে না, সেই সুন্দর করে মালা গেঁথেছে। এখন এই মালাগুলো আমরা পরিয়ে দিব ঠাকুরকে। আর দেখো মানে কালী ঠাকুর আর শিব ঠাকুর, তারপরে তাদের যে সখী, দুজন সখী আছে তাদেরকেও আমরা হচ্ছে তোমার মালা পরিয়ে দিব। এত সুন্দর ফুলগুলো দেখে এত ভালো লাগছিল, বিভিন্ন কালার, মানে অনেকজন ফুল দিয়েছে, আমরা ভাবতেই পারিনি যে ফুলের এতটা ফুল মানে পাবো।
ভোগ রান্না শুরু হয়ে গেছে, তার কারণ আর দেখো না এত গরম পড়েছে, ওর জন্য অনেকটা রাতেই ভোগ রান্না শুরু করেছে।
এই পাশে খিচুড়ি হচ্ছে, ওই পাশে ফ্রাইড রাইস হচ্ছে, প্রিপারেশন চলছে।
আগে ঠাকুরের ভোগটা অল্প করে নামিয়ে দিয়েছে, আর বেশি করে এখন রান্না করছে। আর এখানে হচ্ছে তোমার ভোগের রান্না খিচুড়ি, মিষ্টান্ন, লাবড়া, তারপরে হচ্ছে লুচি ভাজা, তারপর ফ্রাইড রাইস আর পনির, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আর পনির দিয়ে রসা করা হয়েছে।
ওই পাশে পূজা চলছে।
আর এই যে এখন হচ্ছে ব্রাহ্মণ পুজোতে বসে গেছে, এখন পুজো শুরু হয়ে গেছে।
বস্ত্রদানায় নমঃ। বস্ত্রং অপাবরণ শোক বহু সনাতন ময়া নিবেদিতাং ভক্তা বস্ত্রং।
মাসি যাও খাইতে বসো গা।
না না সুজন
বাই।
ওম পবিত্র পদ্ম হুং ফট্টা পবিত্র পদ্ম ভূমি হুং ফট্টা। ওম বিষ্ণু বিষ্ণু নবদ্য বৈশাখ মাসে মেষ রাশিতে ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণিমাং তিথৌ আলম্মান গোত্র শ্রীকৃষ্ণ সা আলম্মান গোত্র শ্রীমান শঙ্কর সাই শঙ্কর সা মনোভীষ্ট প্রদায়ক।
আমরা সবাই মিলে এখন আড্ডা মারতে বসে গেছি। আর কিছু আবার অনেকে অনেক আত্মীয় স্বজন পেছনে খেতে বসে গেছে। ওর ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওই ভিডিওটা নেওয়া হয়নি। আর এই তো এই দিনগুলোই তো ভালো লাগে মিলে একটা যে কোনো অনুষ্ঠানে সবাই একসাথে হলে পারে এই আনন্দটাই আলাদা, এটা সব সময় কিন্তু পাওয়া যায় না।
দাঁড়া,
এত সবাই এসেছে, সবাই মিলে গল্প করছি, সুন্দরভাবে দিনটা কাটছে। এদিকে পুজোতেও বসে গেছে, বেশ ভালোই লাগছিল।
ওম তাপস্বং ধৃতবতী ভুবনামাসি দেব যোজন মতি যাত্রা ধনে ধনে
ওই ওই বড় বোতলে দেখেন তো। হ্যাঁ।
ওম ধৃতবতী হ্যাঁ ওম ধৃতবতী ভুবনামাসি দেব যোজন।
এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ভরা ঘরে নিবে। ভরা নিয়ে ঘরে গেলে পরে তারপরে আমাদের পুজো শেষ হয়ে যাবে। ভরা হচ্ছে, আমার বাবা নিয়েছে, আমরা নিয়েছি, ওরা দুজন গেছে।
আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে ফলো করুন। আজকের মতো টাটা।